নমস্কার বন্ধুরা, আমি ডক্টর Subrata Acharya আর আপনারা দেখছেন আপনাদেরই প্রিয় চ্যানেল। আজ এই ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করব জ্যোতিষশাস্ত্রের একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে।
জ্যোতিষশাস্ত্রে নবগ্রহের অন্যতম হল শুক্র। আর জন্মকুণ্ডলিতে যদি শুক্র শুভ না থাকে তাহলে আপনার বিলাসবহুল জীবনযাত্রা কখনোই হবে না, সম্পদ বৃদ্ধি কখনোই করতে পারবেন না, জীবনে জাঁকজমকপূর্ণ কখনোই আসবে না। তাছাড়া প্রণয় ঘটিত সমস্যা, প্রেম বিবাহের সমস্যা এবং ঐশ্বর্যও কখনোই জীবনে আসতে পারে না। তাই শুক্রকে বলবান করার বিভিন্ন উপায় টোটকা আপনারা করে থাকবেন। আজ এই ভিডিওতে এমন তিনটি উপায় বা টোটকার কথা বলবো যা আপনারা কোনো অর্থ খরচ না করেও করতে পারবেন। আপনার গৃহে থাকা বেশ কিছু উপাদান রয়েছে, সেগুলো দিয়ে এই উপায় বা টোটকা করলে জন্মকুণ্ডলিতে শুক্র বলবান হবে। আর শুক্র যদি বলবান হয় তাহলে অবশ্যই আপনার জীবনে সুখ, সমৃদ্ধি এবং ঐশ্বর্য, সেই সাথে দাম্পত্য জীবনে বিভিন্ন সংকট দূর হয়। জ্যোতিষশাস্ত্রে শুক্রকে যেমন বৃষ এবং তুলা রাশির অধিপতি করা হয়েছে, তেমনভাবে হস্তরেখাতে বৃদ্ধাঙ্গুলের ঠিক নিচের যে মাউন্ট বা অংশ বা পর্বতকে শুক্রের পর্বত হিসাবে মনে করা হয়েছে। কারণ আমাদের হস্তরেখাতে লুকিয়ে রয়েছে বিভিন্ন সম্পদ, আর সেই হস্তরেখার বিভিন্ন সম্পদকে আমরা সঠিক ব্যবহার করতে পারলে জীবনে অত্যন্ত ভালো ফল পেতে পারি। মানুষের শারীরিক এবং মানসিক সমস্যার মূল কারণ হতে পারে শুক্র। তাই শুক্র শুভ থাকা অত্যন্ত জরুরি। তাই এই ভিডিওতে এমন তিনটি উপায় বা টোটকার কথা বলবো যা আপনারা অতি সহজেই করতে পারবেন। যাদের হাতের শুক্রের মাউন্ট অত্যন্ত ভালো রয়েছে তারাও করলে কোনো সমস্যা নেই। বৃদ্ধাঙ্গুলের ঠিক নিচের যে অংশ, সেই অংশে আপনারা অবশ্যই এই উপায়টি করবেন। প্রথম যে উপায় বা টোটকার কথা বলবো, যে আপনারা বৃদ্ধাঙ্গুলের ঠিক নিচের যে অংশ বা নিচের যে মাউন্ট, সেই শুক্রের মাউন্টে আপনারা প্রত্যেক দিন পারফিউম ব্যবহার করুন। কারণ পারফিউম হলো শুক্রদেবের প্রতীক। যত ভালো পারফিউম ব্যবহার করতে পারবেন আপনার ভালো লাগে, সেই পারফিউম আপনারা ব্যবহার। এছাড়া শুক্রবার স্নানের জলেও আপনারা পারফিউম দিয়ে স্নান করতে পারেন, আর তাহলেই কিন্তু আপনার শুক্র অত্যন্ত ভালো হবে। এবং পারফিউম ব্যবহার করার সাথে সাথে আপনারা ভাবতে থাকুন আপনার কুণ্ডলিতে শুক্র অত্যন্ত মজবুত হচ্ছে। কারণ আপনি এই বিশ্বকে, এই ইউনিভার্সকে যে তত্ত্ব দেবেন সেই তত্ত্বই আপনার কাছে রিটার্ন আসবে। তাই শুক্র মজবুত হচ্ছে এমনটাই চিন্তা করুন। আর পারফিউম দেওয়ার বিষয়টি আপনারা একটি অভ্যাসে পরিণত করুন। কারণ প্রত্যেক দিন স্নানের পরে আপনারা শুক্রের মাউন্টে পারফিউম দিলে ধীরে ধীরে দুর্বল শুক্র সবল হতে শুরু করবে, তাহলে কিন্তু শুক্র অত্যন্ত বলবান হতে থাকবে। দ্বিতীয় যে উপায়ের কথা বলবো তা হলো, সংখ্যাতত্ত্বে শুক্রের সংখ্যা হচ্ছে ছয়। তাই প্রত্যেক দিন স্নানের পরে আপনারা শুক্রের মাউন্টে ছয় সংখ্যা লিখুন এবং প্রত্যেক দিন আপনারা লিখতে থাকুন। হয়তো প্রশ্ন করবেন কতদিন আপনারা লিখবেন।
সেক্ষেত্রে বলবো আপনাদের যতদিন মন চাইবে ততদিন লিখতে থাকুন, কারণ প্রত্যেকেই আমরা চাই আজীবন ধন ঐশ্বর্যে পরিপূর্ণ থাক। তাই শুক্রদেব যত আপনার জীবনে থাকবে ততই আপনার ধন ঐশ্বর্য এবং দাম্পত্য জীবনে সুখ সমৃদ্ধি আসবে। মা লক্ষ্মী যেমন চিরস্থায়ী আমাদের জীবনে থাকলে কখনো কোনো কষ্ট আসে না, ঠিক তেমনভাবেই শুক্র যদি আমাদের জীবনে থাকে তাহলে কখনোই আমাদের এই পার্থিব সুখ সমৃদ্ধির অভাব হবে না। তাই যতদিন পারবেন এই উপায়টি করতে থাকুন। যে কোনো কালি দিয়ে আপনারা এই ছয় সংখ্যা লিখতে পারেন। বাজার থেকে ইনভিজিবল ইঙ্ক নিয়ে এসেও আপনারা এই ছয় সংখ্যা লিখতে পারেন। তবে আমি বলবো আপনি ছয় সংখ্যা যে কোনো কালারে লিখুন, কিন্তু মানসিক দিক থেকে আপনারা ভাবতে থাকুন শুক্র আপনার কুণ্ডলিতে মজবুত হচ্ছে। এই মেসেজ আপনারা ইউনিভার্সকে দিতে থাকুন, কারণ কর্ম ছাড়া কোনো কিছুরই ফলাফল আসে না। কারণ কর্ম করে যাওয়াটাই আমাদের ধর্ম। তাই আজ থেকে আপনারা এই কর্ম শুরু করুন এবং দেখবেন আপনার কর্মক্ষেত্রেও তার প্রভাব আসতে শুরু করবে। আর্থিক দিক থেকে আপনারা মজবুত হবেন, কর্মক্ষেত্রে বিভিন্ন পথ আপনার সামনে খুলে যাবে। এছাড়া শুক্রবারে আপনারা নিরামিষ খাওয়া বা উপবাস করলেও শুভ ফল পেতে পারেন। পিঁপড়েদেরকে চিনি, ময়দা এগুলো দিলে আর্থিক লাভের সুযোগ আসতে পারে। চিনি, চাল, দুধ, দই, ঘি ইত্যাদি খাবার যদি আপনারা গ্রহণ করেন বা দান করেন, সেক্ষেত্রেও কুণ্ডলিতে শুক্র শুভ ফল দিতে থাকবে। এবং শুক্রবার শিব পূজাতেও আপনারা সাদা ফুল অর্পণ করবেন, তাতেও শুক্র অত্যন্ত প্রসন্ন হবেন। এখন আসবো তৃতীয় যে উপায়টির কথা। তৃতীয় যে উপায়টির কথা তা অত্যন্ত সহজ। একটি পেন দিয়ে আপনারা শুক্রের মাউন্টে ত্রিকোণ চিহ্ন আঁকুন এবং এই কাজটি প্রতিদিন স্নানের সেরে আপনারা এই ত্রিকোণ চিহ্নটি আঁকবেন। প্রত্যেক দিনের একটি অভ্যাস করে নিন এবং এই তিনটি অভ্যাস কিন্তু আপনার জীবনে শুক্রকে আরও মজবুত করবে এবং শুক্র মজবুত হলে আপনার জীবনে সমৃদ্ধি অবশ্যই আসবে। যাদের জন্মকুণ্ডলিতে শুক্র ভালো রয়েছে বা যাদের জন্মকুণ্ডলী নেই তারাও করুন। প্রত্যেকের জন্য এই উপায়টি অত্যন্ত শুভ ফল নিয়ে আসবে। শুক্রবারে সাদা রং পছন্দ করুন, সাদা রঙের বস্তু কাছে রাখার চেষ্টা করুন। এই সাধারণ উপায় বা টোটকার বিষয়টি মাথায় রেখে যদি আপনারা এগোতে পারেন, জন্মকুণ্ডলিতে শুক্রের শুভ প্রভাব আপনারা অবশ্যই। এছাড়া আপনারা জানেন শুক্রের অধিপতি হলেন মা মহালক্ষ্মী, তাই শুক্রবারেও আপনারা মা লক্ষ্মীর পূজার্চনাও করতে পারেন। মা লক্ষ্মীকে কেশর মিশ্রিত ক্ষীরভোগ নিবেদন করলে অত্যন্ত শুভ ফল পাবেন। তাই শুক্রবারে ক্ষীরের ব্যবহারের গুরুত্ব অত্যন্ত অপরিসীম। শুক্রবারের পূজা অর্চনাতে অবশ্যই সাদা মিষ্টি ব্যবহার করবেন। তাছাড়া আপনারা ওং সুং শুক্রায় নমঃ এই বিশেষ মন্ত্র একশো আট বার জপ করতে পারেন। এবং সেই সাথে বলবো, শুক্র মজবুত করতে হলে কোনো মানুষকে আপনারা অপমান করবেন না। বিশেষত মহিলাদেরকে অপমান করলে শুক্র ধীরে ধীরে খারাপ হতে থাকবে। শুক্র খারাপ হতে থাকলে জীবনে সুখ সমৃদ্ধি আসবে না, মান সম্মান বাড়বে না এবং ভৌতিক সুখ সমৃদ্ধি কখনোই আপনারা পাবেন না। তাই প্রতিটি মানুষের জীবনের সঙ্গে শুক্র গ্রহের সম্বন্ধ অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ একজন মানুষের জীবনে ইতিবাচক এবং নেতিবাচক প্রভাবের বেশ কিছু অংশের সঙ্গে যুক্ত রয়েছে জন্মকুণ্ডলিতে শুক্রের প্রভাব। আশা করব ভিডিওটি ইনফরমেটিভ হয়েছে। ভালো লাগলে বন্ধুদের সঙ্গে অবশ্যই শেয়ার করবেন। নিয়মিত আমার চ্যানেলের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বটনটি অবশ্যই প্রেস করবেন।